নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো laauer dogar। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা যারা যারা ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। এবার চলেন রেসিপিটি শুরু করা যাক। তো ঠাম্মি এখানে আগে থেকে laauer ডগাগুলি কেটে রেখেছিল এবং মা এখন এগুলি ধুয়ে নিচ্ছে। ভালো করে ঠিক এইভাবে ধুয়ে নিতে হবে, যেরকমভাবে মা এখানে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পর মা laauer ডগাগুলি তুলে নিল জল থেকে এবং মা আবারও laauer ডগাগুলি জল দিয়ে ভালো করে ধুয়ে নিল, যাতে এর মধ্যে থাকা সব আবর্জনাগুলি ভালো করে বেরিয়ে যায়। laauer ডগাগুলি ধুয়ে নেওয়ার পর এবার মা কেটে রাখা আলুগুলিও ভালো করে ধুয়ে নেবে। এখানে মা আলুগুলি একবার ধুয়েই তুলে নিল। তারপরে মা কেটে রাখা বেগুনগুলিও ভালো করে ধুয়ে নিল। এখানে মা বেগুনগুলিও একবার ধুয়েই তুলে নিল। তো এখানে আমাদের সব সবজি ধোয়া হয়ে গেছে আমাদের এই রেসিপির জন্য। এবার মা গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে দিল। এবার মা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিল। তারপর ওর মধ্যে laauer ডগাগুলি দিয়ে দিল। এবার মা এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু এবং কেটে ধুয়ে রাখা বেগুনগুলিও এর মধ্যে দিয়ে দিল। তারপরে দিল হাফ টিস্পুন লবণ, তারপরে দিল হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, তারপরে দিল পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর দশ মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। দশ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে সব সবজিগুলি ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার মা সেদ্ধ করা সবজিগুলি নামিয়ে নিল এবং আবারও গ্যাসের ওপর কড়াই ডি বসিয়ে দিল। তারপরে দিল কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা থেতো করে রাখা রসুনগুলি ভাজার জন্য দিয়ে দিল। এবং মা এই থেতো করে রাখা রসুনগুলি একটু নাড়াচাড়া করে ভেজে নিল। যতক্ষণে মা রসুন থেতোগুলি ভেজে নিচ্ছে ততক্ষণে যারা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন। এবার মায়ের মধ্যে দিল কালো জিরে। আবারও মা একটু নাড়াচাড়া করে নিল। তারপরে ওর মধ্যে সেদ্ধ করে রাখা সবজিগুলিও দিয়ে দিল। এবার মায়ের মধ্যে দিল ধনে গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মা ওর মধ্যে দিল ধনে পাতা এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। ব্যাস, এইবার আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এইভাবে লাউ ডগা অবশ্যই করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।